আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। চলে আসলাম আজকে একটা নতুন টপিক নিয়ে, বিটরুট। বিটরুট অনেকেই আপনারা জানেন এক, এক ধরনের সবজি। বিটরুট আমাদের শরীরে কি উপকারে আসবে, বিটরুট আমরা কেন খাবো, বিটরুট কোথায় পাবো, এটা অনেকেই জানা নেই। এবং বিটরুট আমাদের শরীরে প্রতিদিন নিয়মিত খেলে যে ছয়টি উপকারে আসবে, অবিশ্বাস্য উপকার আসবে, আপনারা ভাবতেই পারবেন না। বিটরুটে কি কি আমরা পাবো? বিটরুট যেমন অনেক কিছু পাবেন, যেমন ভিটামিন ও খনিজ উপাদানে ভরপুর বিটরুটে। এতে পাবেন ম্যাঙ্গানিজ, ফলিক অ্যাসিড, রিবোফ্লাভিন ও পটাশিয়াম, যা হাড় ও পেশিকে সুস্থ রাখতে অনেক বড় ভূমিকা রাখে। এছাড়া এতে আছে calcium, magnesium, iron, zinc, iodine, vitamin A, vitamin six, vitamin C, fibre বা আঁশ ও অ্যান্টিঅক্সিডেন্ট তো আছেই। এত কিছুর কারণেই বিটরুট বলা হয় সুপার ফুড। মোট কথা, বিটরুট খেলে আপনারা অনেক উপকার পাবেন। এর মধ্যে ছয়টি বিশেষ উপকার নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। এক নাম্বার, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে বিটরুটের ভূমিকা অনেক বেশি। বিটরুটে পাবেন নাইট্রেট। এই নাইট্রেট আমাদের দেহে ঢুকে পরিণত হয় নাইট্রেট অক্সাইডেট। রক্তের চাপ ঠিক রাখতে এর ভূমিকা দারুণ। নাইট্রিক অক্সাইডের প্রবাহে আমাদের রক্তনালী ঠিকঠাক কাজ করে, ফলে সিস্টোলিক ও ডায়াস্টোলিক দুই ধরনের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখে বিটরুট। বিটরুট শরীরের রক্ত প্রদাহ আরও ভালো করে, ফলে আমাদের হৃৎপিণ্ড ও শক্তিশালী হয়, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায়। দ্বিতীয় নম্বরে বিটরুট ওজন কমাতে বড় ভূমিকা রাখে। একশো গ্রাম সেদ্ধ বিটে পাবেন চুয়াল্লিশ ক্যালোরি, এক দশমিক সাত গ্রাম প্রোটিন, শূন্য দশমিক দুই গ্রাম ফ্যাট ও দুই গ্রাম ফাইবার। সেদ্ধ বিটরুট খেলে পাবেন প্রচুর পুষ্টি, কিন্তু এতে ক্যালোরি থাকবে কম, অর্থাৎ পুষ্টি ঠিকঠাক মতো পাবেন, আরও ওজন বাড়াবে।
শক্তি ও কর্মক্ষমতা বাড়াতে বিটরুটের ভূমিকা অনেক বেশি। যারা ব্যায়াম করেন এবং প্রতিদিন সকালে অথবা বিকালে জগিং করেন, বিটরুটের জুস তাদের জন্য খুবই জরুরি। তারা নিয়মিত বিটরুট জুস খাবেন, তাহলে যে ব্যায়াম এবং জগিং করার ফলে যে শরীরে ক্লান্তি আসে, সেই ক্লান্তি দূর করতে বিটরুটের জুস অনেক বড় ভূমিকা রাখবে। গবেষণায় দেখা গেছে বিটরুটের জুস শরীরের সহনশীলতা ও কার্ডিও রেসপিরেটরি শ্বাস প্রশ্বাসে হৃৎপিণ্ড ও ফুসফুসের উভয় সঙ্গে সম্পর্ক। এতে হৃৎপিণ্ডের কর্মক্ষমতা বাড়াতে বিটরুটের অনেক বড় ভূমিকা আছে। এছাড়া ব্যায়ামের সময় শরীরে অক্সিজেন ব্যবহারের যে প্রক্রিয়া তা আরও গতিশীল করতে বিটরুট অনেক বড় ভূমিকা রাখে। প্রদাহ কমাতে বিটরুটের ভূমিকা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। বেশিরভাগ রোগবালাইয়ের মূলত কারণ হচ্ছে শরীরে প্রদাহ। শরীরের রোজকার নানা ছোটোখাটো সমস্যা লেগেই থাকে এবং প্রদাহ বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়ায়। আর বিটরুট অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও প্রদাহরোধী গুণের ভরপুর বিটরুটে। বিটরুটে দারুণ গাঢ় রঙের নেপথ্যে আছে বিটালাইন নামের রঞ্জক উপাদানটি। নাইট্রোজেন সমৃদ্ধ বিটালাইনে থাকে প্রদাহরোধী উপাদান। ফলে প্রদাহ থেকে দূরে থাকতে চাইলে বিটরুট অবশ্যই আপনারা খেতে পারেন। ভালো হজম, সুস্থ লিভার এবং ফাইবার এবং আঁশ বিটরুটে আপনারা পাবেন। লিভার সুস্থ রাখতে বিটরুটের ভূমিকা অনেক বেশি, যা বিটরুটে পাবেন প্রচুর পরিমাণে। বিটরুটে শরীর থাকে বিষাক্ত পদার্থ ধুয়ে মুছে বের করে দেয়, যার ফলে আপনি থাকবেন নিরোগ। আপনার শরীরে একদম রোগমুক্ত থাকতে বিটরুটের ভূমিকা অনেক বেশি। আমাদের শরীরে সুগার বা শর্করার মাত্রা কম বেশি হলে কি সমস্যা হতে পারে তা তো সবাই জানা আছে। বিটরুটের রস রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে ডায়াবেটিস রোগীদের জন্য যা জরুরি দরকার। রোজকার জীবনে প্রচুর পরিশ্রম করতে হয় আমাদের, তাই প্রচুর শক্তিরও দরকার। বিটরুট খেলে শরীরের সারাদিন শক্তি যে হ্রাস পায় বা শক্তি নষ্ট হয়ে যায়, সেই শক্তিটাকে আরও স্থিতিশীল রাখার জন্য বিটরুটের জুস আপনারা নিয়মিত পান করতে পারেন। মস্তিষ্ক সুরক্ষা রাখতে বিটরুট অনেক বড় ভূমিকা রাখবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মস্তিষ্ক দুর্বল হতে থাকে। বিটরুট মস্তিষ্কে রক্ত প্রদাহ বাড়ায়, ফলে বেড়ে যায় স্মৃতিশক্তি, অর্থাৎ বিটরুট মস্তিষ্ক সুস্থ রাখতেও দারুণ কার্যকর। এখন বিটরুট খাওয়ার যে নিয়মাবলী আছে সেটি সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। সেটা হলো বিটরুট পাউডার। বিটরুট যেটাকে আমরা বলি শালগম, এটা জমিতে চাষাবাদ করা হয়, সেখান থেকে তুলে এটা পাউডার প্রসেস করার পরে সেটা বাজারজাত করা হয়। সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করার পর আপনারা প্রতিদিন সকালে এক চামচ এবং বিকেলে এক চামচ এক গ্লাস পানিতে মিশিয়ে পান করতে থাকুন। দেখবেন আমি যে উপকারীর কথাগুলো বললাম, ইনশাল্লাহ আপনারা বিটরুট খেলে তার ফল সামনাসামনি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তাহলে পরবর্তী ভিডিও তৈরি করার উৎসাহ জাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।